Guys like Nabi, Shakib, they are the gems of you.
দেখুন, এই মানুষেরা রত্ন। নবী, সাকিব এদের অনেক দিনে একজন পাওয়া যায় এবং যখন তাদের পাবেন তাদের কাছ থেকে অনেক কিছু পাবেন। সাকিব অনেক বছর ধরে খেলছে। আমি অনেকবারই বলেছি বাংলাদেশের ইতিহাসে সেই শ্রেষ্ঠ ক্রিকেটার, এতে কোনো সন্দেহ নেই, কোনো প্রশ্ন নেই। সেই বাংলাদেশের সেরা ক্রিকেটার, ব্যাট করতে পারে, বল করতে পারে, ফিল্ডিং করতে পারে। এ ধরনের অলরাউন্ডার পাওয়া খুব কঠিন। মিরাজকে নিয়ে মাতামাতি হচ্ছে, তবে সে অফ স্পিনার, তাই একটু ভিন্ন। তবে সে সাকিবের পথ ধরে হাঁটছে। এরা আন্তর্জাতিক ক্রিকেটে দুর্লভ, বিশেষ করে বাঁহাতি spin allrounder. Off spinning allrounder পাওয়া যায় সহসাই। পাকিস্তানে এখন এমন অনেক আছে, সালমান আলী আঘা, মোহাম্মদ নবী। তবে বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার রেয়ার ব্রিড, এদের দেখে শুনে রাখতে হয়।
So that's the one thing that you hardly get those kind of all-rounders. Now, Miraz is, as a used example, he's there. But again, he's an off-spinner, a little bit different skill set, but he's again following the footstep of Shakib. So these guys do come very rare in international cricket. Shakib, I'm very happy.
সাকিবের ব্যাপারে আমি খুবই খুশি যে তার বোলিং অ্যাকশনে আর কোনো সমস্যা নেই। তার যখন ত্রুটি ধরা পড়ে আমি খুব অবাক হয়েছিলাম।
I was surprised.
সে অনেক আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, এরপর নির্বাচনের কারণে কিছুদিন বিরতি, এরপর ক্রিকেটে ফিরলে আবার প্রচুর ক্রিকেট খেলল।
Some of the times I think you play so much international cricket, and then you have a little bit break.
তার অ্যাকশনের ত্রুটির খবরে আমি খুবই অবাক হয়েছি।
Obviously, he had a break because of elections and everything, and then he got back into cricket, he played cricket.
তবে সমস্যা সমাধান হয়ে যাওয়ায় আমি খুব খুশি। বোলিংয়ে ফেরার ক্ষেত্রে আর কোনো বাধা দেখছি না।
So things like that, they creep up.
সে এতদিন ধরে বল করছে, এক নম্বর অলরাউন্ডার ছিল, 15 বছরের মতো সময় ধরে বল করেছে।
So it was a surprise anyway. He worked hard to get it clear, and I think from his perspective, I don't think that I can see any issue for him to get back into bowling normal, because he's been bowling, he's been number one all-rounder for so many years, and he's been bowling in international cricket for over 15 years.
আন্তর্জাতিক ক্রিকেটে তাই ফেরাটা কোনো সমস্যাই হওয়ার কথা না।
So I don't think that there will be an issue for him to get back in the circuit.
Bhai, do you have any recent conversation with Shakib Al Hasan that you can share?
No, I haven't. I haven't spoken. We just had a text message conversation.
সাকিবের সঙ্গে সেভাবে কথা হয়নি, মেসেজে ওকে অভিনন্দন জানিয়েছি।
I just congratulated him.
শ্রীলঙ্কায় ওর সাথে সবশেষ কথা হয়, তখন বলেছিল তার কিছু delivery নিয়ে সমস্যা, বাকিগুলো ঠিক আছে।
The last conversation I had was in Sri Lanka.
বলেছিল সে 22টি ডেলিভারি করেছিল, সবগুলো ঠিকঠাক ছিল।
He was mentioning how he went through this one delivery that he was just a little bit over, but the other deliveries was fine. And he mentioned that he bowled 22 deliveries and all of those 22 deliveries were within the limit, no problem at all.
Bhai, when Shakib Al Hasan retiring from T20 cricket, he mentioned that if he will perform, he will available for the 2026 World Cup. Do you think it is possible for him or suitable for him to get back in international cricket and play T20 World Cup for Bangladesh?
No doubt, no doubt for me, no doubt for me, because the thing is, even if you look at the balance of Bangladesh,
আমার কোনো সন্দেহ নেই বাংলাদেশ দলের ভারসাম্য দেখুন, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফির কথাই ধরুন, একজন বাঁহাতি স্পিনারের ঘাটতি ছিল, মাঝখানে একজন অলরাউন্ডারের অভাব স্পষ্ট। যদিও মিরাজ ভালো করছে, কিন্তু সে তো অফ স্পিনার। দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচে একজন বাঁহাতি স্পিনারকে আমরা মিস করেছি। ওই ম্যাচ আমরা জিততে পারতাম যদি একজন অলরাউন্ডার থাকতো। সাকিব 4 ওভার বল করতে পারবে, ব্যাট করতে পারবে, ছক্কা মারতে পারে, সে এলেই খুব ভালো হবে। তবে ব্যাপারটা তার উপর, সে কীভাবে নিজেকে প্রস্তুত করছে, লিগগুলোতে কেমন করছে।
বাংলা টাইগার্সে খুব ভালো করেছে, অনেক কঠোর পরিশ্রম করেছে, জিমে গেছে, ফিট থাকার চেষ্টা করেছে। এত কিছু করে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরাটা দারুণ হবে।
Format, I think that he fills that gap at the moment, which Bangladesh cricket needs it in the middle order, where a guy can bowl your 4 overs and he can bat, he can hit sixes. So that's why he will be such a valuable asset. Then up to him how he prepare himself fitness-wise, how much time he's giving. Obviously, he's going around playing all the other leagues and he's trying to keep fit and he's really working hard, especially when he's with us in Bangla Tigers. In all the 4 franchise, I know he's worked really hard, especially in Abu Dhabi as well with the trainer. And you've seen the videos going viral when he's going in the gym, he's working really hard. He wants to be fit. Him and Nabi are the two guys that I've seen in the later ages that have been put so much effort in getting back into international cricket. It's amazing.